তুমি একা বসে কিংবা সেজদায় পড়ে আল্লাহর সঙ্গে কথা বলো, যেমন, হে আল্লাহ, আমি খুবই কষ্টে আছি, আমার মন ভেঙে গেছে, কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছা করছে না, কিন্তু আমি জানি তুমি আমার সব জানো, তুমি আমার সব কথা শুনছো।
করে আল্লাহর সঙ্গে কথা যেমন তুমি আমার
হে রহমান, হে রহিম, তুমি ছাড়া আমার আর কেউ নেই।
আমার
তুমি তো বলছো, ডেকো আমায়, আমি তোমার ডাকে সাড়া দিব। আমি তোমার কাছে এসেছি, হে দয়াময়, তুমি আমার কষ্ট দূর করে দাও, তুমি আমার হৃদয়কে শান্ত করে দাও, আমাকে ধৈর্য দাও, আমাকে শক্তি দাও। এইভাবে একদম নিজের মনের মতো করে আল্লাহর কাছে চাওয়া যায়, কারণ তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের সব কথাই বুঝেন, এমনকি না বলা কথাগুলো।
না বলা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহ।
জীবনের পথে চলতে চলতে কখনো কখনো আমরা এমন অবস্থায় পড়ে যাই যখন সব কিছু অন্ধকার মনে হয়, মনে হয় যেন আমাদের জীবনের আর কোনো কিছু ভালো নেই।
আমরা এমন অবস্থা জীবনের আর কোনো
কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তোমাকে একা ফেলেননি, হতাশ হওয়ার কিছুই নেই।
কিন্তু প্রিয় ভাই, আল্লাহ তোমাকে
এসো আমরা কুরআন ও হাদিস থেকে দেখি কিভাবে আল্লাহ আমাদের সান্ত্বনা দেন।
আল্লাহ আমাদের
তুমি যদি মনে করো তোমার পাপ খুব বেশি হয়ে গেছে, তোমার জীবন শেষ হয়ে গেছে, তাহলে শোনো আল্লাহ কি বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না।
তোমার তাহলে নিজেদের উপর রহমত নিরাশ
আল্লাহ সমস্ত গুনাহ মাফ করেন, নিশ্চয় তিনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু।
মাফ করেন, ক্ষমাশীল।
সূরা আজ-জুমার আয়াত নম্বর 53। এই আয়াত আমাদের শেখায় আল্লাহর রহমত সীমাহীন, যত ভুলই করি না কেন, যদি আমরা তার দিকে ফিরে যাই তাহলে তিনি আমাদের ক্ষমা করবেন।
আয়াত এই আয়াত আমাদের শেখায় আমাদের ফিরে যায়, তাহলে তিনি আমাদের এই দুনিয়ায়
এই দুনিয়া একটা পরীক্ষা, আমাদের জীবনে কষ্ট আসবেই, কিন্তু সেই কষ্টের মাঝে যারা ধৈর্য ধরে তাদের জন্য আল্লাহর বিশাল পুরস্কার অপেক্ষা করছেন।
বিশাল পুরস্কার
কোরআনে আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আমি তোমাদেরকে কিছুটা ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফল সফলের ক্ষয়ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব, তবে তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও।
কিছুটা এবং সম্পদ ক্ষতির মাধ্যমে
সূরা আল বাকারা আয়াত নম্বর 155।
ধৈর্যশীলদের
আমরা যখন কষ্ট পাই তখন ভাবতে হবে এটা একটা পরীক্ষা, আমাদের ধৈর্য ধরতে হবে।
আমরা ভাবতে হবে আমাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনদের অবস্থা আশ্চর্যজনক, তার সবকিছুই তার জন্য কল্যাণকর।
কিছুই তার জন্য
সুখ এলে সে শুকরিয়া আদায় করে, এতে তার জন্য কল্যাণ।
সে
দুঃখ এলে সে ধৈর্য ধরে, এটাও তার জন্য কল্যাণ। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর 2999।
নম্বর।
তাহলে আমরা কেন হতাশা হব?
তাহলে আমরা কেন
কষ্টের পর অবশ্যই ভালো সময় আসবে।
অবশ্যই ভালো
যখন মনে হয় কেউ তোমাকে বুঝে না, যখন মনে হয় সব দরওয়াজা বন্ধ, তখন আসলে কি আমরা একা?
হয়, কেউ মনে হয় তখন আসলে কি
না, কখনোই না। কোরআনে আল্লাহ বলেন, ডেকো আমায়, আমি তোমার ডাকে সাড়া দেব। সূরা আল বাকারা আয়াত নম্বর 186।
আমি তোমার
তুমি একা বসে কিংবা সেজদায় পড়ে আল্লাহর সঙ্গে কথা বলো, যেমন, হে আল্লাহ, আমি খুবই কষ্টে আছি, আমার মন ভেঙে গেছে, কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছা করছে না, কিন্তু আমি জানি তুমি আমার সব জানো, তুমি আমার সব কথা শুনছ।
আয়াত নম্বর আল্লাহ কথা বলে, যেমন আছি, সঙ্গে কথা বলতে আমি জানি তুমি আমার
হে রহমান, হে রাহিম, তুমি ছাড়া আমার আর কেউ নেই।
তুমি ছাড়া আমার
তুমি তো বলছো, ডেকো আমায়, আমি তোমার ডাকে সাড়া দিব। আমি তোমার কাছে এসেছি, হে দয়াময়, তুমি আমার কষ্ট দূর করে দাও, তুমি আমার হৃদয়কে শান্ত করে দাও, আমাকে ধৈর্য দাও, আমাকে শক্তি দাও।
আমি তোমার কাছে এসেছি, তুমি আমার হৃদয়কে ধৈর্য দাও,
এইভাবে নিজের মনের মতো করেই আল্লাহর কাছে চাওয়া যায়, কারণ তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের সব কথাই বুঝেন, এমনকি না বলা কথাগুলো।
আল্লাহ সৃষ্টিকর্তা, আমাদের সব কথাই, এমনকি না
যখন মন ভেঙে যায়, যখন হতাশ লাগে, তখন নামাজ পড়ো, দোয়া করো।
যায়, যখন হতাশ
কোরআনে আল্লাহ বলেন, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় তা কঠিন, তবে যারা বিনীত তাদের জন্য নয়।
সালাতের মাধ্যমে যারা বিনীত।
সূরা আল বাকারা আয়াত 45।
বাকারা।
ভাই ও বোনেরা, হতাশা শয়তানের একটি অস্ত্র।
হতাশা শয়তানের, সে চায়,
সে চায় আমরা ভেঙে পড়ি, আল্লাহকে ভুলে যাই, কিন্তু আমরা হতাশা হব না।
কিন্তু আমরা হতাশা হব না।
আমরা জানি আল্লাহ আমাদের সঙ্গে আছেন।
আল্লাহ
এই ভিডিওটি যদি তোমাদের মনকে শান্ত করে থাকে, তাহলে অন্যদের সাথেও শেয়ার করো, যেন তারাও আশার আলো পায়।
মনকে শান্ত যেন তারাও
আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ও শান্তি দান করুন।
ধৈর্য ও শান্তি দান।
আমিন।